দিলে তো কোথা দিয়ে
Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত।
তাই না?
তো আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে গেছিলাম বাগনান পরমেশ্বরী মলে। তো সেখানে
কোথায় বানান পরমেশ্বর?
তাহলে কি মলটার নাম?
বিশাল।
বিশাল। আচ্ছা, বাগনান বিশাল মলে গিয়েছিলাম। তো কী কী কিনেছি না কিনেছি তোমাদের সাথে সেটা শেয়ার করবো।
ও মশা উঠছে, তাড়াতাড়ি নাম। বড় বড় মশা, কয়েল জ্বালান।
তো প্রথমে দেখাই পাপানের একটা টুপি, পিঙ্ক কালার। এটা লাইটের জন্য এরকম দেখাচ্ছে। এই যে পিঙ্ক কালার দেখতে পাচ্ছ, পিঙ্ক কালার। আর এখানে পিঙ্ক কালারের একটা টুপি পাপান বুড়ির। এই যে আমি মাথায় দিয়ে দিলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। পিঙ্ক কালারের।
খুব সুন্দর।
নেক্সট হচ্ছে প্রিয়বাবুর গেঞ্জি। হ্যাঁ, ওখানে তোমরাও যেতে পারো, দারুণ দারুণ গেঞ্জির কালেকশন আছে ওখানে, ছেলেদের শার্টের, টি শার্টের। এই যে দেখতে পাচ্ছ, মাত্র 199, 299, 99 সব রকমের পাবে তোমরা। এই যে দেখতে পাচ্ছ একটা, এটা হচ্ছে একটা ব্লু কালারের শার্ট, টি শার্ট। এটার দাম হচ্ছে এটা হচ্ছে 199। দেখতে পাচ্ছ প্রিয়বাবুর একটা শার্ট। এই যে কেমন লাগছে জানাবে। নেক্সট দেখায় এই একটা, সব উল্টো করে রেখে দিয়েছি। যে দেখতে পাচ্ছ এখানে একটা টিক মার্ক আছে।
গুটিয়ে আছে সোজা কর। নিচের দিকে।
এই যে একটা দেখতে পাচ্ছ,
কথাগুলো জোরে বলতে বলে দাদা।
এই একটা, আর একটা ব্ল্যাকের মধ্যে আছে, ব্ল্যাকের মধ্যে এই একটা আছে, এখানে চেন দেওয়া, খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছ একটা ব্ল্যাকের মধ্যে গেঞ্জি। তো তিনটে গেঞ্জির মধ্যে কোনটা সব থেকে সুন্দর হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে তিনটে মাগ কিনেছি, কফি মাগ। এই যে একটা একটা করে দেখাই। একটা খুব সুন্দর একটা পাতা স্টোনের ডিজাইন আছে, দেখতে পাচ্ছ।
এটার দাম 29, অনলি 29 রুপিস। একটা আছে ইয়েলো আর ব্ল্যাকের মধ্যে, আর এই একটা হচ্ছে ছাপা। তো এবার দেখায় একটা মিল্টনের ফ্লাশ। দেখতে পাচ্ছ একটা মিল্টনের ফ্লাশ, খুবই সুন্দর, খুব সুন্দর একটা মিল্টনের ফ্লাশ। আর তার সাথে এই যে একটা কফি মাগ। কেমন লাগছে ফ্লাশটা, কালারটা কিরকম লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে এই ব্যাগটা দেখতে পাচ্ছ। এটার দাম হচ্ছে তোমার 199, অনলি 199। যে দেখতে পাচ্ছ ঝিকিমিকি কাজ করা আছে এই যে। আর একটাই চেন, একটাই চেন। যাই হোক, তোমাদের কার কার কোন জিনিসগুলো ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার চ্যানেলটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। সবাইকে জানাই টাটা।